দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
রাজ্য জুড়ে চলছে পথ নিরাপত্তা সপ্তাহ। আর এই পথ নিরাপত্তা সপ্তাহে একাধিক সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করছে বিভিন্ন প্রশাসনিক দপ্তর। আরামবাগের আঞ্চলিক যে পরিবহন দপ্তর আছে তাদের উদ্যোগে আজকে গোঘাট থানার অন্তর্গত চাতরা হাই স্কুলে একটি সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করা হয়। এই কর্মসূচিতে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এলাকায় একটি র্যালি করা হয়। এই র্যালি থেকে সাধারণ মানুষকে পথ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বোঝানো হয়, সচেতন করা হয়। দেখুন বিস্তারিত।
কি বিষয়
আজকে আমাদের বিষয় যেটা, সেটা হচ্ছে সাতাশ থেকে একত্রিশে জানুয়ারি অবধি আমাদের পথ নিরাপত্তা সপ্তাহ পালন করছি সমস্ত জায়গায়, পুরো রাজ্য জুড়ে এই অনুষ্ঠানটা চলছে। আমরা আজকে এসছি এখন চাতরা হাই স্কুল, এটা পড়ছে গোঘাট ওয়ান আরামবাগ সাব ডিভিশনের মধ্যে। আমাদের এই স্কুল থেকে এখানে আমরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেছি খুব অল্প সময়ের মধ্যে। এই বাচ্চারা যারা আমাদের যুব সম্প্রদায়, মানে আগামী দিনে এরাই তো আমাদের পথ দেখাবে আমরা কিভাবে পথ চলবো, তো তাদেরকে যদি আমরা এখন কিছু কিছুভাবে তাদের মধ্যে সেই বীজটা যদি আমরা রোপণ করে দিতে পারি যে তারা কিভাবে পথ নিরাপত্তা মেনে চলবে এবং অন্যদেরকে বোঝাবে, সেইটার একটা প্রয়াস করেছি। এখানে স্কুল থেকে স্যারেরাও রয়েছেন যারা এত সুন্দরভাবে এই প্রোগ্রামটা দেখছেন আপনি অর্গানাইজ করেছে এত শর্ট টাইমের মধ্যে, যেগুলো ওনাদের সহযোগিতা ছাড়া আমরা এগুলো করতে পারতাম না। একদম অনেস্টলি বাচ্চারা এসছে, খুব তারা উৎসাহ দেখিয়ে তারা নিজেরাই এসছে। এখানে চেষ্টা করব যতটা নিজেদের মধ্যে থেকে তাদেরকে নিজেদের যা জানি, যেটুকু জানি বা যেটুকু শেখা পেয়েছি সেগুলো ওদের মধ্যে দেয়া, যাতে ওরা আগামী দিনে সেগুলো সকলের মধ্যে পথচারী যারা রয়েছে, যারা গাড়ি চালাচ্ছে বা যারা সমস্ত সমাজের সমস্ত মানুষদের মধ্যে এই মেসেজগুলো দিতে পারে, আমরা সেটাই চেষ্টা করছি।
আজকে কি র্যালির মাধ্যমে এই প্রোগ্রাম শুরু হলো?
আজকে আমরা একটা র্যালি করলাম, এই র্যালির মাধ্যমে আমরা প্রোগ্রামটা ইনগ্রেশন করলাম। আমাদের স্যার স্যার ছিলেন, ম্যাডাম ছিলেন, এই স্যার ছিলেন, আমাদের ইন্সপেক্টর স্যার স্যার সবাই ছিলেন। তো এখন সবে শুরু হলো প্রোগ্রামটা, আমরা চেষ্টা করব এটাকে সাকসেসফুল করার সকলকে নিয়ে।
স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম Rajkumar Shil, motor vehicle inspector technical, আরামবাগে posting আমার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
থেকে আজকে
অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্ট যেটা আছে এডিআই অফ স্কুলস, ওনাদের তরফ থেকে একটা আমাদের নির্দেশ দেওয়া ছিল যে আজকে পথ নিরাপত্তা সপ্তাহ একটা যেভাবে চারদিকেই হচ্ছে পথের সেফটির জন্যে, সেই ধরনের একটা অনুষ্ঠান করান। আমরা সেটার প্রস্তুতি নিয়েছি এবং আমরা কিছু ক্যাপশন করেছি, তৈরি করেছি, কিছু প্ল্যাকার্ডও তৈরি করেছি আমাদের মতন করে, এবং আমরা চেষ্টা করছি ছাত্রছাত্রীদের মধ্যেও এই যে পথের নিরাপত্তার যে সচেতনতা এটাকে বাড়িয়ে তোলা এবং তার সাথে সাথে যাতে সবাই জীবন নিরাপদ হয়, এটা একটা আমাদের প্রচেষ্টা। এবং আমরা আজকে র্যালিও হয়েছে এবং স্যারেরা যারা মোটর ভেহিকেলস ডিপার্টমেন্ট থেকে এসেছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, তারা একটা প্রোগ্রাম করবেন, সেটাও আমাদের ছাত্রছাত্রীরা শুনবে, আমরাও শুনবো, কিছুটা সমৃদ্ধ হবে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম দেবব্রত মুখার্জি, প্রধান শিক্ষক, চাতরা হাই স্কুল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
RTO Arambagh sub ডিভিশনের পক্ষ থেকে এই প্রোগ্রামটা করা হয়েছে। তো আমরা এখানে যে সময় এই স্কুলে যে ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রোগ্রামটা করছি, চাতরা হাই স্কুল, এখানে এডিআইয়ের পক্ষ থেকে আমি এডিআই পলাশ রায় এবং A I of S I of school Rathin Biswas উপস্থিত আছি। তো এর উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে নয়, ছাত্রছাত্রীদের মাধ্যমে জনগণের কাছে এই সচেতনতা বৃদ্ধি করা যে পথ চলতি যে সমস্ত মানুষেরা রাস্তাঘাট পারাপার করেন বা রাস্তাঘাটে হাঁটাচলা করেন, তাদের যাতে নিরাপদ নিরাপদে হাঁটাচলা করতে পারেন, সুরক্ষিত থাকেন তারা, রাস্তায় অ্যাক্সিডেন্টের পরিমাণ যাতে কম হয়, অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে চলতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রোগ্রামটা করা।
স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম Palash Roy, A D I of school.
সাবধানে চালাও, জীবন বাঁচাও, এটা হচ্ছে আমাদের মেন জীবনের ট্যাগলাইন। ড্রাইভিং এর ক্ষেত্রে, রাস্তায় চলার ক্ষেত্রে সব কিছুর সময় তোমায় সাবধান থাকতে হবে। সাবধানে থাকলে তুমি অনেক জীবন বাঁচাতে পারবে, কিন্তু তোমার অসাবধানতায় তুমি অন্যের জীবন এখন। এগুলো আমাদের কিছু সিগন্যাল আছে, আমরা লাল সিগন্যাল মানে জানি দাঁড়ানো, হলুদ মানে একটু স্টেডি, ডান দিক বাঁ দিক দেখো তারপরে বাড়াও, সবুজ মানে গ্রিন সিগন্যাল আছে, তাও ডান দিক বাঁ দিক দেখে তুমি এগিয়ে যাও। সাইনেজ আছে, এগুলো যখন তোমরা গাড়ি চালাবে তখন তোমাদের জন্য খুব দরকার। এখন তোমরা নাবালক, মানে এইটিন ইয়ার্স হওনি, তাই তোমরা গাড়ি চালানো নিয়ে তোমাদের কিছু বলা এখন ঠিক নয়, কিন্তু এগুলো আমাদের রাস্তার কিছু।
এখানে দেখো একটা কথা লেখা আছে, দুর্ঘটনা হলে আমরা কি করব। প্রথমে সিচুয়েশনটা আমরা দেখবো, তারপর সেখানে মানে এগুলো হচ্ছে আমরা রাস্তায় তো আমরাও চলি, আমাদের চোখের সামনে যদি কোনো ঘটনা ঘটে আমরা কি করবো কি করবো না। আমরা আঘাত যে পেয়েছে তার কাছে গিয়ে তাকে হেল্প করার চেষ্টা করবো, যদি না পারি তার আশেপাশে যারা রয়েছে তাদেরকে টাকার চেষ্টা করবো নিজেদের মধ্যে। কিন্তু কোনো অবস্থাতেই তাকে আমরা রেখে দেখলাম যা রাস্তায় পড়ে আছে বা কোনো একটা ঘটনা ঘটেছে, জাস্ট দেখে চলে যাবো এরকম করবো না। আমরা একজন সচেতন মানে সমাজ সামাজিক দায়িত্ব হিসাবে আমরা এই কাজগুলো করবো। আচ্ছা, এখানে দেখো, যখন গাড়ি চালাবে তুমি যদি কোনো গাড়িতে চড়ছো, তখন যে ড্রাইভার আছে বা যে গাড়ি চালাচ্ছে তাকে ওই মোবাইল দেখতে দেখতে যেটা স্যাররা বললেন যেন মোবাইল না দেখে গাড়ি চালান, সেগুলো দেবে। তুমি গাড়িতে চড়ছো, দেখা যাচ্ছে তোমার বাস ড্রাইভার হয়তো মোবাইলে কথা বলতে বলতে চালাচ্ছে, তুমি সঙ্গে সঙ্গে তাকে বলবে যে না, এরকম গাড়ি চালানো যাবে না, রাস্তায় কোনো দুর্ঘটনা হলে তার দায়িত্ব কে নেবে, আমাদের এতগুলো গাড়ি নিয়ে আপনি আসছে। তোমরা সচেতন থাকলে ওকেও সচেতন করতে হবে, তোমার যে গাড়ি চালাচ্ছে বা তোমরা যেখানে যাচ্ছ তাকে সঙ্গে সঙ্গে সচেতন করে যেরকম করা যাবে না। তুমি নিজে হয়তো ঘুমিয়ে পড়ছে বা ঠিক করে গাড়ি চালাচ্ছে না, চালাতে পারছে না, তাকেও বলবে যে তুমি একটু দূরে দাঁড়িয়ে যাও, একটু চোখে জল দাও, এগুলো কিন্তু বলবে। এগুলো রাস্তায় যদি এরকম সিচুয়েশনের মুখোমুখি হও তোমরা ইমপ্লিমেন্ট হয়, তোমরা যেন সেগুলো প্রয়োগ করতে পারো প্র্যাকটিক্যাল।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।